হামিদা ইসলাম এক মেয়ের মোসাম্মদ লাভলি আক্তার এর কাছে মৃত্যুর দাবিতে চেক হস্তান্তর। সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশে অনেক ইন্স্যুরেন্স আছে এবং ব্যাংকও আছে। আজকে এই ইন্স্যুরেন্সে একটা প্রমাণ পাওয়া গেল, টাকা কোনোদিন সঞ্চয় রাখলে নষ্ট হয় না। সে মৃত্যু হয়ে গেছে, কয়টা কিস্তি জমা দিছে? দুইটা কিস্তি দিছে। দুইটা কিস্তির পর সে মারা গেছে। আজকে এই দুইটা কিস্তি দেওয়ার পর মারা যাওয়ার পর আজকে সে পনেরো লাখ পনেরো চার লক্ষ টাকার চেক তার কাছে হস্তান্তর করা হবে ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব আগামী দিনে যাতে এই ইন্স্যুরেন্সকে সহযোগিতা করার জন্য এবং আমরাও সঞ্চয় খোলার জন্য আমরা চেষ্টা করব, যাতে আমাদের জীবন যতদিন বাঁচি থাকিবে আমাদেরও একটা পয়সার সঞ্চয় ঘর করতে হবে, যাতে আমরা চেষ্টা করব সঞ্চয় ফেলে আমরা এই ইন্স্যুরেন্স পরিচালনা করার সদস্য হবার চেষ্টা করব। এই বলে আমার বক্তব্য শেষ হলো।
আমাদের এই মৃত্যু দাবি চেক হস্তান্তর সভায় উপস্থিত সবাইকে আমার আদাব নেবেন। আসলে ইন্স্যুরেন্স কি সেটা আমরা অনেকে জানি না, আর ইন্স্যুরেন্স করলে কি কি উপকার হয় সেটাও কিন্তু আমরা জানি না। আমাদের এই আজকে চেক হস্তান্তর সভায় আমরা সেটা প্রমাণ করতে চাচ্ছি যে ইন্স্যুরেন্স টাকা জমা রাখলে যে পাওয়া যায়, এমনকি আমাদের গ্রাহকের সাথে আমাদের কোম্পানি যে চুক্তি সেটা যে আমরা কমিটমেন্ট মানে আমাদের কথা যে ঠিক রাখি সেটা প্রমাণ আমরা আজকে মানে মানুষকে দেখার জন্য এমনকি বোঝার জন্য এই আলোচনা, ছোট্ট আলোচনা সভাটা আমরা আয়োজন করছি।
তো আমাদের আমাদের মানে আমাদের কোম্পানি এমনকি আমাদের আপনাদের সমাজসেবক এবং সবাই আমাদের সাহায্য সহযোগিতা করছেন এই আলোচনা সভাটা সম্পূর্ণ করার জন্য। তো আমি আর কি বলবো, তো আমাদের এখানকে উপস্থিত সবাইকে আমি এই ইন্স্যুরেন্সের প্রতি যে ভুল ধারণাটা সেটা আপনারা একটু যাচাই করবেন। এমনকি
ডোমার। আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ ইমতিয়াজ ইসলাম বসুনিয়া, বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক, ডোমার। আমি ওনাকে ওনার বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। উপস্থিত সবাইকে আমার প্রগতি লাইভের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম জ্ঞাপন করছি। আজকের এই বিমা দাবির চেক হস্তান্তর প্রোগ্রামে আপনাদের সবার সুন্দর উপস্থিতি আমাদেরকে বেশ আনন্দিত করেছে এবং সামনে আমাদের কাজ করার জন্য আরো আমাদের স্পৃহা এবং ইয়া আপনারা বাড়িয়ে দিবেন ইনশাল্লাহ। তো এখন কথা হলো যে ইন্স্যুরেন্স কেন করবেন, বিমা কেন করবেন? বিমা কিন্তু প্রতিটা মানুষেরই করা প্রয়োজন, খুব জরুরি। কারণ আমাদের একটা বয়স থাকে, একটা সময় থাকে, সেই সময়ের মধ্যে আমরা দেখা গেল যে সঞ্চয় করতে পারি না। আমরা এসে সঞ্চয়টার জন্যই কিন্তু বিমা করা। এই সঞ্চয় আমরা এখন তো মানুষ অনেক সচেতন হয়ে গেছে, এখন সঞ্চয়ের প্রতি মানুষের একটা অনেক ধারণা এসে গেছে, বিভিন্ন জায়গায় মানুষ সঞ্চয় করে। এই সঞ্চয়গুলোকে আমরা সঠিক জায়গায় করার জন্য প্রগতি লাইফের আজকের যে প্রোগ্রামটা নিয়ে আস এখানে হচ্ছে, সেটার জন্য আপনাদেরকে আমাদের কর্মী যারা আছে, আছে সামনে রসুল আছে, এদেরকে বললেই আমরা কিন্তু আপনারা কিন্তু করতে পারবেন। কোন জায়গায় বিমাটা, কোনটা বিমা করলে সঠিকভাবে আপনারা ইয়া করতে পারবেন, এগুলো বললেই আপনারা কিন্তু ওনাদেরকে বললেই আপনারা বিস্তারিত ইয়াগুলো জানতে পারবেন। আর আজকে এই যে আজকে যারা হামিদুল ভাই মারা গেছে, ওনার যে আজকে বাচ্চা একটা ছোট মেয়ে, এই যে উনি অকাল মৃত্যুতে তার আজকে দেখা গেল যে তার হাতে সঞ্চয় কিছু নাই। এখন এই একটা বড় টাকা মাত্র কিন্তু দুই কিস্তিতে মনে হয় চল্লিশ হাজার টাকা ওনার জমা হয়ে গেছিল। চল্লিশ হাজার টাকা বিফলে কিন্তু সে এখন কত পাচ্ছে? তিন লাখ পাঁচ হাজার কত? তিন লাখ আট হাজার পাঁচশো আটষট্টি টাকা মাত্র দুইটা কিস্তি সে জমা দিয়েছে, মানে চল্লিশ হাজার। এই যে বাকি সঞ্চয়টা এখন দেখা গেল যে এই বাচ্চাটার জন্য এখন তার মা হয়তো দেখা গেল এইটার জন্য তার জন্য সেভের জন্য রেখে দিয়ে দিল। আবার এই যে রাখলে কিন্তু তার একটা ভবিষ্যতে তার চিন্তা করতে হবে না। এই জন্যই আর কি, আল্লাহ না করুক আমরা কারোই মৃত্যু কামনা করি না, কিন্তু দেখা গেলো সঞ্চয় থাকলে আমরা কিন্তু আমরা সুস্থ থাকি, পরবর্তীতে আমরা কিছু কিছু করতে পারবো। সেটা একটা হয়তো একটা উপযুক্ত ছেলে থাকবে কিংবা একটা মেয়ে থাকবে, তাদেরকে একটা কিছু করে দেওয়া যাবে, তাই না? এখন বিষয় হলো যে আপনারা আরো অনেকে বলবে হয়তো, তাদের বক্তব্যগুলো শোনেন ধৈর্য সহকারে। আর আপনারা একটু বিমাগুলো করার জন্য কিভাবে বিমা পলিসি করবেন সেটা আমাদের লোকজনের সঙ্গে একটু কথাবার্তা বলে, আমাদের কর্মীরা আছে তাদের সঙ্গে একটু যোগাযোগ করে আপনারা একটু করেন, সঞ্চয়গুলো হোক। এটা সবাই আমি সবার কাছে প্রত্যাশা কামনা করছি। আসসালামু আলাইকুম।
যে কবির কথা, বিন্দু বিন্দু ধূলিকণা, বিন্দু বিন্দু জল, গড়ে তোলো মহাসাগর সমুদ্র অতল। আজকে আপনি দশটি করে টাকা যদি প্রতিদিন রাখেন, তিরিশ দিনে তিনশো টাকা হবে। এই তিনশো টাকা করে যদি আপনি মাসে যে কোনো একটি ইন্স্যুরেন্স কোম্পানি, তার মধ্যে বেছে নেবেন যে ইন্স্যুরেন্স কোম্পানিটি ভালো, যারা চিটারি বাটপারি করে না, যে কোনো জায়গায় আপনারা যদি একটা ইন্স্যুরেন্স করেন, এই ইন্স্যুরেন্সটা হলো লাইফ ইন্স্যুরেন্স। আমাদের চলার পথে অনেক দুর্ঘটনা হয়, আমরা আমাদের এই ছোট্ট জীবনে অনেক দেখেছি, অনেকেই অনেক যুবক মানুষ বাংলা এই ইন্তেকাল করেছেন, পৃথিবী ছেড়ে চলে গেছেন। আজকে এই হামিদুল ইসলামের পরিবার এই ইন্স্যুরেন্সটা করেছিল বলেই আজকে দুইটি কিস্তি চল্লিশ হাজার টাকা দিয়েছে, তার বিনিময়ে এই বিমার পূর্ণ টাকাটি পাচ্ছে। তাই আজকে উনি নাই, ওনার পরিবার এই অর্থনৈতিক সাপোর্টটা কেন পাচ্ছে? যদি এই লাইফ ইন্স্যুরেন্স উনি না করতো তাহলে হয়তো এই টাকাটা পেত না। তা প্রত্যেকের জীবনেই লাইফ ইন্স্যুরেন্স করা উচিত আমি মনে করি। উন্নত বিশ্বে প্রত্যেকটা মানুষের বাধ্যতামূলক লাইফ ইন্স্যুরেন্স করা হয়। আমি মনে করি আগামী দিন বাংলাদেশেও এই নিয়মটা চালু হবে। অতএব আমরা প্রত্যেকটা পরিবার থেকে অন্তত দুই থেকে তিনজন যে কোনো একটা ভালো লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি, যে কোনো একটা সরকারি লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি, যে কোনো একটা লাইফ লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে অবশ্যই অবশ্যই আমরা বীমা করব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সেই সাথে আমি হুমায়ুন সাহেবকে বলবো, আজকে যে আপনি এই পরিবারটাকে এই লাইফ ইন্স্যুরেন্স করে দিয়েছেন, দিয়ে আজকে এই পরিবারটা একটা ভালো অ্যামাউন্টের অর্থনৈতিক সহযোগিতা পাচ্ছে, এই জন্য আপনি এই এলাকায় আমরা আপনাকে সহযোগিতা করব। আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে, আমি চেষ্টা করব এরকম একটা ভালো কাজ করেছেন, আরো আগামীতে যাতে আপনি এই লাইফ ইন্স্যুরেন্সকে আগে সামনে নিয়ে যেতে পারেন, এই সহযোগিতা আমরা সার্বক্ষণিক করবো ইনশাল্লাহ। এই
আমি কি বলবো, আমার বলার কিছু নাই। এখানে আসলে মূলত আমরা আসছি ডোমার থেকে, আর আমি এই এলাকার জামাই মোহাম্মদ হুমায়ুন কবির। আসলে আমার কর্তব্য ছিল এটাই যে আমার, আমি নিজেও অবশ্যই ইন্স্যুরেন্সে জড়িত এবং প্লাস পাশাপাশি আমার কর্মী একটা জয়েন করানো আছে। তা আমি চাচ্ছিলাম যে আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এদের মধ্যে সবার মধ্যে করা আছে, তাই আমার যে ভাইরা বা বড় ভাইজানরা আছে, আমি চাচ্ছিলাম যে এদের সবাই একটু মানে ভবিষ্যতে এদের ভালো হোক, এই জন্য প্ল্যান করছি যে ছোটখাটো ইন্স্যুরেন্স গুলো করে যাচ্ছি, দিয়ে এদের কিছু লাভবান মানে পয়সা অর্থ সম্পদ ইনকাম করার জন্য ইয়ে করে।
এইভাবে করছি। করে আমার তো ওই যে আমার ভাইরা করে দিয়েছিলাম, মোটামুটি দুই দুই কিস্তি দেওয়া হয়েছিল। দুই কিস্তির পরে আমার ভাইরা অবশ্য মারা যায়। মারা যাওয়াতে উনি মূল টাকাটা আর কি সম্পূর্ণটাই পাওয়া যাচ্ছে যে উনি চল্লিশ হাজার টাকা জমা দিছে, জমা দেওয়ার পরে মূল টাকা মানে যা আর কি কমিটমেন্ট করা আছে সম্পূর্ণ টাকাটাই আমরা কোম্পানির কাছ থেকে পেয়েছি।
তবে হ্যাঁ, ইন্স্যুরেন্স করাটা ভালো। আমরা সামান্য প্রতি মাসে যদি সঞ্চয় রাখি, দিন শেষে বা সময় শেষে দেখা গেছে একটা মোটা অঙ্কের টাকা পাবো। সংসার জীবনে কেউ খুব একটা ইনকাম করে মোটা টাকা জমা করাটা আসলে সম্ভব নয়। তো যাই হোক, যেহেতু এই ইন্স্যুরেন্স কোম্পানি কি যেন হ্যাঁ প্রগতি, এই যে একজন মারা গেছে, ওনার টাকাটা আসে আমাদের মাঝে উপস্থিত হয়ে দিয়ে যাচ্ছে, এই জন্য ওনাদেরকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, উনি দুটি কিস্তি দিয়েছেন, টাকা দিয়েছেন চল্লিশ হাজার, আর পূর্ণ মেয়াদে লাভ সহ যে টাকাটি হয়েছে সেই টাকাটির অঙ্ক হলো তিন লক্ষ আট হাজার পাঁচশো আটষট্টি টাকা। উনি তিন লক্ষ আট হাজার পাঁচশো আটষট্টি টাকার চেক হস্তান্তর করা হচ্ছে। আপনারা সবাই খুশি তো ইনশাল্লাহ?